হাই সবাইকে, ইচ্ছা কথার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীত তো এবার শুরু হয়ে গেছে, আর শীত মানে পিঠে পুলি। আর আমি এখানে আজকে তৈরি করেছিলাম মুগের পুলি, মানে এটা হচ্ছে মুগের একটা মুগ ডালের একটা পিঠে। তো এখানে প্রথমে মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব, আর পরিমাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাপের হাফ কাপ নেব মুগ ডাল। এখানে হাফ কাপ নিচ্ছি, তোমরা চাইলে এটা যেহেতু একটু বড় কাপ, মেজারমেন্টটা মানে পরিমাণটা এক কাপ নিলে অনেকটা হবে, তো সেই কারণে আমি এখানে হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি হাফ কাপের মতো মুগ ডাল নিয়েছি, পুরো ভর্তি করে নিইনি, এটাতেই হয়ে যাবে। তো এটা আমি এবারে ভালো করে ধুয়ে নেব, 2 থেকে 3 বার মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। তো এবারে মুগ ডালটাকে ভালো করে ধুতে হবে যাতে ময়লাগুলো আর কি ডাল থেকে বার হয়ে যায়। 2 থেকে 3 বার ধুলেই হবে, বেশি ধুলে আবার মুগ ডালের সেন্টটাও চলে যেতে পারে। তো যাই হোক, তোমরা শীতকালে কারা কারা পিঠে খেতে ভালোবাসো অতি অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, লাইক করে দিও ভিডিওটা। তো এবারে আমি কড়াই একটু ঘি গরম করে নিচ্ছি অল্প করে। এবারে ঘিয়ের ওপরে ধুয়ে রাখা ডালটা ভালো করে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়েছি, বেশি জোরে ফ্লেম মানে হিটে ভাজবে না, একটু মিডিয়াম ফ্লেম রেখে তাতে মুগ ডালগুলো হালকাভাবে ভেজে নিও। রেখে দিয়েছিলাম কড়াতে, ঠান্ডা হয়ে যাবার পরে মিক্সিতে আমি ওটা আর কি তুলে নিলাম। এরপরে হচ্ছে দেবো এতে 7 থেকে 8 চামচের মতো বড় চামচের সুজি। তো এখানে আমি সুজিটা পরিমাণ করেই দিয়ে নিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। হাফ কাপ ডালে যতটা লাগে আমি এখানে 7-8 কাপ সুজি দিয়েছি, মানে চামচ সরি। এবারে দেবো এখানে একটু জাল দেওয়াই দুধ দেবো। এখানে আমি চামচ মেপেই দিচ্ছি। তো ওই ধরো 3-4 চামচের মতো, বা তোমরা চাইলে আর একটু বেশিও দিতে পারো, ছোটো চামচের আমি দিচ্ছিলাম। তো এটা মানে 5-6 চামচ দিলেই হবে। তো যাই হোক, এবারে আমি ওখানে জল দিয়ে দিলাম। এবারে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব সব কিছু। আর এরই মাঝে কিন্তু আমি ওতে একটু একটা লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে ওটাকে ব্লেন্ডারের চারিদিকে ঘুরিয়ে নিয়ে এবারে আমি মিক্সিটা চালাবো। চলো পেস্টটা করে নিই। তো এই যে পেস্টটা ভালোভাবেই হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম পুরো মিহি করে নিয়েছি যাতে একটুও দানা দানা ভাব না থাকে। হয়তো একটু দানা দানা ভাব আছে, ওটা হচ্ছে সুজির, তবে ডালটা যেন একদম মিহি হয়ে যায় সেদিকে নজর দিতে হবে। তারপরে ওর মধ্যে একটু হালকা মিক্সিতে জল দিয়ে আমি সেটা আবার দিয়ে এরপরে দেব এটা হচ্ছে ময়দা। তো ময়দাটা এখানে আমি পরিমাপ অনুযায়ী দিইনি, আমার কাছে যতটুকুনি ছিল সেই আন্দাজে মোটামুটি দিয়েছি। তোমরা এটা হাফ কাপের মতো ব্যবহার করবে এখানে। তো ময়দা আর ওই যে পেস্টটা, ডাল আর সুজি দুধের যে পেস্টটা, ওটা একসঙ্গে এবার ভালো করে মিশিয়ে নেব। আর এখানে মেশাতে মেশাতে তোমাদের খেয়াল রাখতে হবে যেন ব্যাটারটা বেশি পাতলা বা বেশি ঘন না হয়ে যায়, তাহলে পিঠেটা ঠিকভাবে উঠবে না, লেগে ধরবে। তাই চেষ্টা করবে সবসময় যেন ব্যাটারটা মিডিয়াম থাকে, বেশি ঘনও না বেশি পাতলাও না। তো ভালো করে এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে মেশাতে মেশাতে আমরা দেব মৌরি। তো মৌরিটা এখানে দিলে খুব ভালো লাগবে, খেতে খুব সুন্দর হবে। তো আমি এখানে আমার পরিমাণ মতো মৌরিটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এই যে এটা হচ্ছে মাখা সন্দেশ, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশানাল। তো আমার কাছে যেহেতু আর মাখা সন্দেশ ছিল, তাই আমি এখানে মাখা সন্দেশটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা মানে কি বলবো, আমার মনে হলো যে দিলে সত্যি খেতে হয়তো ভালো হবে, আর খেতে ভালোই হয়েছিল। তো এটা আমার নিজস্ব আইডিয়া, আমি এরকমভাবেই দিলাম। আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপরে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিলাম। যেহেতু আমি মাখা সন্দেশ দিয়েছি তাই পরিমাণটাই একটু চিনির অল্প রেখেছি। আবারও জল দিয়ে মিশ্রণটা ভালোভাবে এখানে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমি আগেও বলেছি থিকনেসটা যেন মোটামুটি হয়, খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, মোটামুটি একটা থিকনেস হবে, এমন হবে যেটা পিঠে লেগে যাবে না বা পিঠে ভারী হয়ে যাবে না। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। তো ঘিটা দিলে সেন্টটা সত্যিই খুব সুন্দর হয়। এই যে ব্যাটারটা দেখতেই পেয়েছো তোমরা। এরপরে আমি যথারীতি কড়া গরম করে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তো অল্প পরিমাণেই তেল দিয়েছি, ছাঁকা তেলেই ভাজা হবে, কিন্তু পরিমাণটা মোটামুটি দিও। তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে এই যে ব্যাটারটার থিকনেস দেখতেই পাচ্ছ বুঝে। এবারে পিঠেটা আমি এখানে তৈরি করা শুরু করলাম। তো দেখো প্রথম পিঠেটা দিয়েছি, আর চারিদিকটা দেখো কি সুন্দরভাবে ফুলছে। তো এবারে এইদিকে ভালোভাবে পিঠেটা আমি ভালো করে ভেজে নেব। তো এই দেখো সামনের দিকটা হয়ে গেছিলো বলে পিছনের দিকটা উল্টে দিলাম। এইবারে পিছনের দিকটা ভালো করে, মানে সামনের দিকটা আর কি ভালো করে ভেজে নেব।
তো এইরকমভাবে একের পর এক আমি পিঠে ভেজে নিয়েছি। এই যে দেখো এক থালা পিঠে হয়ে গেছে ভাজা আমার। আর যেমন বলেছিলাম বেশি কড়াও না, বেশি মানে হালকাও না, মোটামুটি একটা ডিপ মানে ফ্রাই করে নিতে হবে। তো এখানে আমি চিনি শিরা তৈরি করেছি, এর পরিমাপটাও বলে দিচ্ছি, 1 কাপ চিনি 1 কাপ জল। তো চিনির শিরায় আমি এলাচ দিয়ে দিয়েছিলাম, তারপরে পিঠেগুলোও দিয়ে দিয়েছি। পিঠেগুলো কিন্তু বেশিক্ষণ চিনির শিরায় ভিজিয়ে রাখবে না, একটুখানি ভিজিয়ে নিয়ে তারপরে অন্য পাত্রে দিয়ে দেবে। আর একটুখানি আমি ঢেকে রেখেছিলাম, ওই মানে কি কিছুক্ষণের মতো ঢেকে রেখেছিলাম, বেশিক্ষণ দিলে পিঠে খুব নরম হয়ে যাবে। তো তোমাদেরকে একটা তুলে দেখাই পিঠে কতটা নরম হয়েছে। তো দেখো এখানে কতটা সফট হয়েছে, খুব ইয়ামি খেতে হয়েছিল, দারুণ খেতে হয়। তোমরা একবার প্লিজ সবাই বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপি। আবার নতুন একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্ত।